ছোটবেলার থেকে আমি আর্জেন্টিনা সাপোর্ট করি, রোনাল্ডোর অনেক ফ্যান, এই জন্য 07 জার্সি আমি ক্যারি করছি। আমরা মার্ক স্টুডিও সুপার হিরোসের পক্ষ থেকে আমরা খেলছি, আমরা সব হিরোজ গ্রুপ। সো দেখি, আশা করছি তো আমরা চ্যাম্পিয়ন হব। হ্যাঁ, প্রচুর ফুটবল খেলতাম, বাট হ্যাঁ লাস্ট অনেক বছর খেলা হয়নি because of এই আমার কাজের ব্যস্ততার কারণে। আমরা ক্রিকেট খেলি মাঝে মাঝেই, ফুটবলটা আসলে অনেক বছর পর আমরা খেলছি। চেষ্টা করবো আমাদের বেস্টটা দিয়ে সেই ছোটোবেলার মতো করে জয়লাভ করতে। দল নিয়ে আসলে ভেরি কনফিডেন্ট, বাট যদিও কালকে আমরা ডিরেক্টর টিমের সাথে খেললাম, ডিরেক্টর টিমরা ভেরি স্ট্রং, আমাদের জন্য একটু চ্যালেঞ্জ হয়ে যাবে তাদের সাথে মানে জেতাটা, কারণ তারা রেগুলার প্র্যাকটিস করে, বাট আমাদের কনফিডেন্ট লেভেল ভেরি হাই। আসলে খেলাটা তো একটা টিম ওয়ার্ক, আসলে একজন তো ভালো খেলবে বা অনেকেই ভালো খেলে, সবাই ভালো খেলে, বাট আমার মনে হয় টিম কম্বিনেশনটা আমাদের টিমের মধ্যে যদি মানে লাইক আমাদের কম্বিনেশনটা যদি ঠিকঠাক থাকে, আশা করছি যত স্ট্রং টিমই থাকুক না কেন, আমরা যদি আমাদের ট্রিক দিয়ে খেলতে পারি, অবশ্যই আমরা জিতবো এবং তাদের চাইতে বেটার কিছু করবো। আসলে ওই টাইমটাতে আমি দেশের বাইরে ছিলাম, যার জন্য আমি পার্টিসিপেট করতে পারিনি, বাট আসলে এটা একটা মানে হয়ে গেছে, একটা ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা, একটা এমন হওয়ার কথা ছিল না, বাট হয়ে গেছিলো। উদ্যোগটা তো খুব ভালোই ছিল, আর আশা করছি ওই বাজে আগের যেই বাজে এক্সপিরিয়েন্সগুলো ছিল তা কিছুই হবে না, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা সবাই মিলে হেসে খেলে খেলাটা, আমার খেলাটাও শেষ করবো, অনুভব করবো এবং খুব সুন্দর একটা ইভেন্ট হবে আশা করছি। আর ছোটোবেলার থেকে আমি আর্জেন্টিনা সাপোর্ট করি, বাট যদি আমি 07 মানে আমি সিআরসি মানে রোনাল্ডোর অনেক ফ্যান, এই জন্য 07 জার্সি আমি ক্যারি করছি, বাট আমি সবসময় আর্জেন্টিনা পছন্দ করি। না না, কনফ্লিক্ট আমি কিন্তু আর্জেন্টিনা সাপোর্ট করি, কিন্তু আমার কিন্তু নেইমার খুব পছন্দের একজন প্লেয়ার। ইভেন ছোটোবেলা থেকে রোনাল্ডো, তারপরে কাকা, এদের খুব আমি রোনাল্ডিনো, তাদের খুবই আমি ভক্ত তাদের খেলার। অ্যান্ড টিম ওয়াইজ আমি অবশ্যই আর্জেন্টিনা সাপোর্ট করি, বাট অ্যাজ আ প্লেয়ার আমার তো ভালো পছন্দের প্লেয়ার হইতেই পারে।